আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটি ইউনিক ডিশ, বাঁশের কোড়ল দিয়ে চিংড়ি মাছ। সচরাচর আমরা বেশিরভাগ বাঙালিরা এটা চিনি না অথবা খাইও না। আমাদের দেশে পাহাড়ি অঞ্চলের মানুষেরা খুব খেয়ে থাকেন। বাঁশের কোড়লের নানান ধরনের পুষ্টিগুণ রয়েছে, যা শুনলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। সে যাই হোক, বিস্তারিত জানাতে গেলে আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এই বাঁশের করল চিংড়ি মাছ, মুরগির মাংস, হাঁসের মাংস এবং কি ভাজি করেও খেতে পারেন। তাহলে চলুন দেরি না করে পুরো ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালোই আছেন। আমি আজকে আপনাদেরকে bamboo shoot বা বাঁশের কোড়ল রান্না করে দেখাবো। আমি এখানে bamboo shoot বা বাঁশের কোড়ল নিয়েছি আট নয়টার মতো। প্রথমে আমি এর উপরের আবরণটা তুলে নিচ্ছি। আমার ছেলে খুব ইচ্ছে সে নাকি বাঁশের কোড়ল খাবে, তাই সে বাজার থেকে কিনে নিয়ে আসছে। অন্যান্য সবজির থেকে এই সবজিটা আলাদা, তাই সচরাচর এই সবজি তেমন দেখা মেলে না, আর আমরা বাঙালিরা তেমন একটা খাইও না। অনেকে এটা চেনেন না। বাঁশের কোড়লগুলো ছিলে নিয়েছি, এখন এগুলো ডুমডুম করে কেটে নেব। এর আগে কখনো বাঁশের কোড়ল রান্না করিনি, আমার রান্নাও হলো এবং আপনাদের জানাও হলো। বাঁশের কোড়লগুলো সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এখন আমি এগুলো পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। চুলায় একটি পাত্র বসিয়ে পরিমাণ মতো পানি ঢেলে বাঁশের কোড়লগুলো দিয়ে এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে পনেরো বিশ মিনিটের মতো সিদ্ধ করে নেব। বাঁশের কোড়ল এতক্ষণে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটি ঝাঁঝরির মধ্যে ঢেলে পানি ঝরিয়ে নিচ্ছি। রান্নার জন্য আবারও একটি পাত্র বসিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ রান্নার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটি বড় বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দিচ্ছি পনেরো ষোলোটার মতো চিংড়ি মাছ। এগুলো আমি হালকা বাদামি কালার করে ভেজে নেব। এখন দিচ্ছি আদা রসুন বাটা দুই চা চামচ, মরিচের গুঁড়ো এক চা চামচ, জিরার গুঁড়ো এক চা চামচ, ধনের গুঁড়ো এক চা চামচ, হাফ চামচ হলুদের গুঁড়ো এবং সবশেষে পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো দু থেকে তিন মিনিটের মতন কষিয়ে নিব।
কষানো হয়ে গেছে, এখন বাঁশের কোড়ল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। খেতে কেমন হবে জানি না, আমার ছেলে যেহেতু নিয়ে আসছে রান্না তো করতেই হবে। এখন এক কাপের মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটা তুলে নিয়েছি, দেখুন পানিগুলো বেশ শুকিয়ে গিয়েছে। আমি তো চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, আর এই বাঁশের কোড়লগুলো এক উপজাতির কাছ থেকে কেনা হয়েছে। ওদের ভাষ্যমতে এটা নাকি হাঁসের মাংস দিয়ে খেতে খুব অসাধারণ লাগে। এখন দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর কিছু কাঁচামরিচের কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আমি কিন্তু বাঁশের কোড়লে ঝালটা একটু বেশি দিয়ে রান্না করেছি, কারণ এটা ঝাল বেশি দিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে। আর যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা অল্প ঝাল দিয়ে রান্না করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। রান্না হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আজকের রেসিপিটি। বাঁশের কোড়ল খেতে সাধারণত শাকের ডাঁটার মতো লাগে। আমরা বাঙালিরা এটি খুব একটা পছন্দ না করলেও উপজাতিদের কাছে এটি একটি জনপ্রিয় খাবার। তাই আজকে আমি চেষ্টা করেছি এই রেসিপিটি আপনাদের কাছে তুলে ধরার জন্য। আজ এখানেই বিদায়। আর হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।